প্রতিটা মেয়ে হচ্ছে তার বাবার কাছে রাজকন্যা। ওই ছোট্টবেলা থেকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে একটা সময় মেয়েটাকে বিয়ে দিতে হয়, পরের ঘরে পাঠিয়ে দিতে হয়। দেখুন না, বাবা মা ভাই বোন সবাই অজরে কান্না করতেছে। বাবা তো চোখের পানি ধরে রাখতেই পারতেছে না, তার রাজকন্যাকে আজকে পরের হাতে তুলে দেবে। এই বেদনাটা শুধু একমাত্র তারাই বুঝে ভাই, যারা মেয়েকে অনেক কষ্ট করে লালন পালন করে শেষ বিদায়ে যখন পরের ঘরে পরের হাতে তুলে দেয়। এই মুহূর্তটা ভাই তারাই বুঝে যারা বাবাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আসলে একটা মেয়ে কখনোই তার বাবার কাছে বোঝা হয় না, একটা মেয়ে কখনোই তার বাবার বোঝা হতে পারে না। সবসময় মেয়েরা বাবার রাজকন্যা হয়। দেখুন না মেয়ে কিভাবে অজরে কান্না করতেছে বাবার জন্য। এই বেদনাটা শুধু একমাত্র তারাই বোঝে যারা সবচেয়ে বেশি বাবাকে ভালোবাসে এবং বাবা তার সন্তানকে ভালোবাসে।